আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ টোলঘর, এই টোলঘরে গতকালকে থেকে বিশৃঙ্খল চলছে, আমাদের লোকজনকে মারপিট করছে। তো আমরা নিজেও তো শঙ্কিত। তো আপনারা এইভাবে ভয় পাবেন না, আমরা আছি আপনাদের সাথে লড়াই করতে জানি, আমরা লড়াই করব। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে চাই, গতকালকে রাত্রেও আমি রাত 2টার সময় বর্তমানে এখানে দায়িত্বপ্রাপ্ত আর্মি অফিসারের সাথে আমি দেখা করে আসছি, বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে। আমি স্ট্রিক্টলি তাকে বলেছি এবং তাই সেও বলেছে যে রিমন সাহেব, আপনি একটা দিন সময় দেন আমাদেরকে, আজকে দেশের ফরম্যাট তৈরি হয়ে যাক, এক একটা পিঠের চামড়া আমি রাখবো না, এই চাঁপাইনবাবগঞ্জ জেলাকে ঠান্ডা করে যাব। এনে এভাবে উনি ঐক্যবদ্ধভাবে আপনারা থাকেন, সমস্যাগুলো আমাদেরকে বলেন, তাহলে আমি আপনাদের পাশে দাঁড়াবো। বর্তমানে এখন আমরাও ব্যবসায়িক সমাজ সংখ্যালঘু হয়েছে, সারা দেশে দেখছেন ব্যবসায়ীদের প্রতিষ্ঠান যেভাবে লুটপাট হচ্ছে, ধ্বংসযজ্ঞ হচ্ছে, তার মানে এই কি আমরা কি খুব ভালো আছি? তা না, ব্যবসায়ীরাও খুব খারাপ আছে। তো কিছু বিষয় আছে, শঙ্কা, মানুষের দুই ধরনের শত্রু হয়, একটা অভ্যন্তরীণ শত্রু শঙ্কা ভয়, একটা বাহ্যিক শত্রু। তো শঙ্কা ভয়টাকে আপনারা দূর করুন, মনকে শক্ত করুন, দেখুন না অনেক ভালো থাকবেন। আপনারা হিন্দু সম্প্রদায় বলেই আপনারা বেশি শঙ্কিত তা না, আমরা মুসলিম সম্প্রদায় কিংবা আরও যেসব ভিন্ন সম্প্রদায় আছে আমাদের এই জেলার, তারা সবাই শঙ্কিত। তাই শঙ্কার জায়গাটা দূর করতে হবে। বিষয়টা একটাই, আমরা আসলে মিসগাইডেড হয়ে যাই, ভিন্ন পথে চলি। ধর্মের জন্য কিন্তু মানুষ তৈরি হয়নি, মানুষের জন্য কিন্তু ধর্ম তৈরি হয়েছে। আমরা এই জিনিসটা বুঝতে পারি না। যারা বুঝি তারা আমরা এক জায়গায় থাকার, সম্প্রীতিভাবে থাকার চেষ্টা করি, আর যারা বুঝি না তারা আমরা এইসব বিশৃঙ্খলা করি। তো বিশৃঙ্খলা করছে কারা? একটা রাজনৈতিক পট পরিবর্তন ঘটেছে, যে রাজনৈতিক পট পরিবর্তনের কিছু সুযোগ সন্ধানী মানুষ আজকে সুযোগ নেওয়ার চেষ্টা করছে, লুটপাট করছে, নৈরাজ্য করছে। কোনো বিবেকবান মানুষ কিন্তু আপনাকে আমাকে কেউ বিরক্ত করছে না কিংবা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে জড়িত হচ্ছে না। এই সুযোগবান মানুষগুলো কিন্তু পৃথিবীর শুরু থেকেই কিন্তু মানে শত শত বছর ধরে সুযোগের সন্ধানে সন্ধানে মানুষের সাথে ক্ষতি করে গেছে, যার কারণেই ধর্ম তৈরি হয়েছে মানুষকে শৃঙ্খলাবদ্ধ রাখার জন্য। মানুষের জন্য ধর্ম তৈরি হয়েছে। আগে কিন্তু ধর্ম তৈরি হয় না। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু পড়ালেখা করে দেখেছি, আগে মানুষ তৈরি হয়েছে, তারপরে ধর্ম হয়েছে। ধর্মের ভিন্নতা আসছে, এক ধর্ম থেকে আরেক ধর্ম গেছে, এক আদর্শ থেকে আরেক আদর্শ গেছে, কিন্তু তারপরও সর্ব মানুষ হচ্ছে সত্য, মানুষ হচ্ছে সবচেয়ে চিরসত্য। এবং আমরা যত ধর্মের লোক আছি সবাই কিন্তু এক বিষয়ে আমরা এক ঐকমত যে আমরা এক খোদা তত্ত্বে বিশ্বাসী। তো যেহেতু আমরা সব বিশ্বাসী এক জায়গা থেকে, ধর্মের আদর্শগুলো একটু ভিন্ন ভিন্ন রূপ দিয়েছে, কিন্তু কোনো ধর্মেই বলা হয় নাই যে আমাদেরকে খারাপ কাজ করতে হবে, আমার ভাইকে ধরতে হবে, মারতে হবে, বিশৃঙ্খলা করতে হবে, কোনো সমস্যা রাখতে হবে। আপনাদেরকে আমি আরেকটু অ্যাড করতে চাই, আপনারা শঙ্কিত শুধু আপনারা না, আমরা নিজেও শঙ্কিত। আমি নিজের ব্যবসা, আমি মাছের কিছু ব্যবসা আছে, শুধুমাত্র আমি চাঁপাইনবাবগঞ্জে আর্থকর্মসংস্থান উন্নয়নের জন্য আমি এই ব্যবসাগুলো করি। আমার মাছ আমার বিল থেকে লুট হয়ে গেছে। আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ টোলঘর, এই টোল ঘরে গতকালকে থেকে বিশৃঙ্খল চলছে, আমাদের লোকজনকে মারপিট করছে। তো আমরা নিজেও তো শঙ্কিত। তো আপনারা এইভাবে ভয় পাবেন না, আমরা আছি, আপনাদের সাথে লড়াই করতে জানি, আমরা লড়াই করব। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে চাই, গতকালকে রাত্রেও আমি রাত 2টার সময় বর্তমানে এখানে দায়িত্বপ্রাপ্ত আর্মি অফিসারের সাথে আমি দেখা করে আসছি, বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে। আমি স্ট্রিক্টলি তাকে বলেছি এবং তাই সেও বলেছে যে রিমন সাহেব আপনি একটা দিন সময় দেন আমাদেরকে, আজকে দেশের ফরম্যাট তৈরি হয়ে যাক, এক একটা পিঠের চামড়া আমি রাখবো না, এই চাঁপাইনবাবগঞ্জ জেলাকে ঠান্ডা করে যাব। এনে এভাবে উনি ঐক্যবদ্ধভাবে আপনারা থাকেন, সমস্যাগুলো আমাদেরকে বলেন, তাহলে আমি আপনাদের পাশে দাঁড়াবো। তো আপনাদেরকেও আমি নিশ্চিত করে বলতে পারি, আমার চেম্বারের সভাপতি, যোগ্য সভাপতি, বারবার সভাপতি, একটা মানুষকে বারবার যখন মানুষ নির্ধারণ করে তার মানে তার মধ্যে কিছু গুণাবলী আছে বলেই তাকে ই করে। তো আমার সভাপতি আজকে আহ্বান দিয়েছে, আজকে আমার ইন্ডিয়া ঢাকা যাওয়ার কথা ছিল, ব্যবসায়িক প্রয়োজন ইন্ডিয়া যাওয়ার কথা ছিল, আমি সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করে আমি আমার সভাপতির আহ্বানে সাড়া দিয়ে আমি এসেছি। আমি একজন যুবক, আমি একজন তরুণ, আমার শেষ রক্তবিন্দু এবং আর্থিকও যদি কোনো সহায়তা লাগে আপনাদের, আমি সব কিছু দিয়ে আপনাদের পাশে থাকব। আমার সভাপতি যখন যেভাবে যে রাত্রে বলবে আপনাদের পাশে দাঁড়াবো। আমি আপনাদেরকে মন্দিরে মন্দিরে ঘুরবো, আপনাদের সম্প্রদায়ের কাছে যাব, আমার যে একটা সামাজিকতা আছে আমি সেগুলোকে ব্যবহার করে আপনাদের পাশে দাঁড়াবো। আপনারা আমার পাশে দাঁড়ান, শুধু আপনাদের পাশে না, আমরাও শঙ্কিত, আমাদের পাশে দাঁড়ান, আমরাও ব্যবসায়ী শঙ্কিত, আপনারাও আমাদের যদি পাশে না দাঁড়ান, আমার সভাপতি পাশে আপনারাও দাঁড়ান, দেখবেন আপনাদের আমাদের এই সংমিশ্রণে একটা ঐক্যবদ্ধ তৈরি হবে, যে ঐক্যবদ্ধের মাধ্যমেই আমরা আমাদের শান্তি শৃঙ্খলা আমরা বজায় রাখতে পারবো। আরেকটা বিষয় আপনারা জানেন, সমাজে ভালো মানে এমন একটা ট্রেন্ড চালু হয়ে গেছে, সমাজে ভালো কিছু কাজ করতে গেলে রাজনৈতিক তকমা লাগায় দেয়। ও ওয়াহেদ সাহেব তো এইটা করছে হিন্দু সম্প্রদায়ের, তাহলে মনে হয় এমপি ভোট করবে মনে হয়, এর জন্য এগুলো করছে। এইটা কিন্তু খুবই খারাপ। এই জন্য আজকে আমাদের এই অবস্থা, সামাজিক অবক্ষয় হয়েছে এই জন্য। আজকে যদি আমি আপনার পাশে দাঁড়াই, বলবে এর কোনো উদ্দেশ্য আছে।
উদ্দেশ্য তো আমাদের একটাই, আমাদেরকে মরতে হবে, আমরা যাব, আমাদেরকে একজন সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করতে হবে। আমরা সেইভাবে ভাবি। আমি আমার ভাইয়ের পাশে দাঁড়িয়ে যদি একটা ভালো কাজ করা হয়, এটাও একটা সুন্নাহ আমাদের ধর্মের মতে। আমি সেই সুন্নাহ পালন করার জন্য প্রস্তুত আছি, আপনাদের পাশে দাঁড়াবো। কিন্তু আপনাদের মধ্যে এমন কোনো বিশৃঙ্খলা যদি কারী আসে এবং সুযোগ সন্ধানী যেন না আপনাদেরকে বায়াস করতে পারে, ভিন্ন পথে নিয়ে যেতে পারে যে ও ওয়াহিদ সাহেব তো রাজনীতি করবে, সামনে এমপির ভোট করবে, আপনারা পিছিয়ে যাচ্ছেন কেন? এইসব ভুল ভ্রান্তিতে আপনারা পড়বেন না। কারণ ভালো কাজ করতে গেলে সব সময় দেখবেন যে এক শ্রেণীর মানুষ আপনাকে ভিন্ন পথে নিয়ে যাবে। কিংবা আজকে ধরেন এই উদ্যোগ নেওয়ার পিছনে আব্দুল ওয়াহিদ যে পরিশ্রম করেছে, কালকে দেখবেন যদি এটা একটা জানাজানি হয় তখন বলবে অমুক পার্টির লোক এসে বলবে আমি কেন নাই, অমুক করে নামলে। আর এখানে তো দলমত নির্বিশেষে আমরা মানুষের সাথে মানুষের পাশে দাঁড়াচ্ছি। আজকে আমরা আপনার হিন্দু সম্প্রদায়ের জন্য না, আমরা আমাদের জন্য যাচ্ছি। আজকে দেখেন মুসলিম দোকানপাট লুট হচ্ছে না, রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে। আজকে যেসব আওয়ামী লীগ, ছাত্রলীগ যে ছেলেপিলেগুলো যে অসহায়ের মতো বিভিন্ন জায়গায় দৌড়ে মানে ছোটাছুটি করছে একটু আশ্রয়ের জন্য, আমাকে অনেক ছেলেপিলে ফোন দিচ্ছে, আমার এত খারাপ লাগছে যে কী হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন হতে পারে, তোমরা সামাজিকভাবে এটা মোকাবেলা করো, কিন্তু তার মানে এক জীবন বিপন্ন করে একটা মানুষের কাছে তোমরা তো ই করতে পারো না। তো সবাই শঙ্কায় আছে, এটা রাজনৈতিক একটা অস্থিতিশীলতা তৈরি হয়েছে, কোনো ধর্মের অস্থিতিশীলতা না। আপনারা ভুলভাবে ভুল মেসেজ গ্রহণ করবেন না, কারণ এটা ধর্মের বিষয় না, এটা একটা রাজনৈতিক পট পরিবর্তনের কারণে এটা হয়েছে। এটা ইনশাল্লাহ ধীরে ধীরে কেটে উঠবে, আমরাও আবার হাসি খুশিভাবে ঘুমাবো, আমরা চলবো ফিরবো, ভাই ভাইয়ের মতো চলবো, এভাবেই আমরা চলতে থাকবো। তো আপনারা কোনো প্রতিপক্ষের কথায়, কোনো কারো কথায় এই ধর্মকে নিয়ে আসবেন না, কারণ এটা একটা রাজনৈতিক বিশৃঙ্খলা। এই রাজনৈতিক বিশৃঙ্খলাকে সামাজিকভাবে আমাদেরকে মোকাবেলা করতে পারে। আপনারা কোনো ধরনের এই আমরা হিন্দু সম্প্রদায়, আমরা সংখ্যালঘু, এইসব নিজেকে ছোট ভাববেন না, কারণ আমরা ভাই, আমরা ভাইয়ের মতো আপনাদের পাশে থাকতে চাই। আরেকটা বিষয়, আপনারা যদি চান আমরা একটা কমিটি যেটা করার চেষ্টা চলছে, সে করে যদি প্রতিনিয়ত মন্দিরে মন্দিরে বিভিন্ন সমাজে গিয়ে যদি আমরা আমাদের যাওয়ার কারণে সব ঐক্যবদ্ধ যাওয়ার কারণে তারা যদি একটু সংঘাতমুক্ত হয়, তাহলে আমাদের অবশ্যই যাওয়া উচিত। এর জন্য যা যা করা দরকার আপনারা বলবেন, আমি করব। গাড়ি ম্যানেজ করার থেকে শুরু করে সব কিছু আমরা যেতে প্রস্তুত আছি। বিভিন্ন ধর্ম উপাসনাগুলোতে যদি মনে করেন যে না ওখানে রাত জেগে পাহারা দেওয়ার কিছু ইস্যু থাকে, তো আমাদেরকে বলবেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে স্থানীয় কিছু ছেলে পেলে সবাইকে নিয়ে সব ধরনের লোকজনকে নিয়ে আমরা এটা করতে পারি। তারপরে আরেকটা জিনিস আমি আমার সভাপতিকে বলবো, আপনারা আরও বেশি এটার জন্য ভালো একটা নিশ্চিন্তের জায়গা তৈরি হবে যদি খুব দ্রুত, আজ হলে আজ এবং আজ না হলে আগামীকাল যদি সেনাবাহিনীর কমান্ডিং অফিসারের সাথে আপনাদের নেতাদের নিয়ে আমরা যদি একটা মিটিং করতে পারি, এটা খুবই ভালো হবে। তো আমার সভাপতিকে এখনই অনুরোধ করব যে উনি এই একটা আয়োজনের ব্যবস্থা করলে আপনারা অনেকটা নিশ্চিন্ত হবেন, আমরাও কাজ করতে সুবিধা হবে। কারণ আমরা এখন কাজ করতে গেলে দেখা যাচ্ছে একটা বাধা সৃষ্টি আসবে। কে বাধা? ওই রাজনৈতিক সুযোগ সন্ধানী লোকগুলোই বাধা দেবে যে এরা মনে হয় নেতা হয়ে যাবে, এরা তো অমুক হবে অমুক হবে। এই জন্য বাধার যেন না আসে, এই জন্য আমাদের প্রশাসনিকভাবেও সহযোগিতা নিয়ে আমরা এই কাজটা করতে পারি। তো সবাই ভালো থাকবেন। আমি আবারও দৃঢ়চিত্তে বলতে চাই, আপনারা আমার ভাই, আমরা আপনার ভাই। এখানে ধর্মের কোনো বিষয় না, এটা রাজনৈতিক একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। আপনারা কোনো শঙ্কা করবেন না। রাজনৈতিক পরিস্থিতিকে আমরা সামাজিকভাবে মোকাবেলা করব। আমাদের সূর্য উদয় হয়েছে, আবার নতুন সূর্য আসবে। আমাদের ভাই ভাই সামাজিকতা তৈরি হবে, এই সাম্প্রদায়িকতা আমাদের নষ্ট হবে না। আমরা একটা অসাম্প্রদায়িক চেতনায় আমরা সামনের দিনে এগিয়ে যাব। আমরা আগের পূর্বাবস্থানের মধ্যে যেন আমরা থাকতে পারি এবং ধর্মকে ব্যবহার না করে আপনার সংখ্যালঘু নিজেদেরকে না মনে করে আমরা সামনের দিনে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আমার নাম্বার নিয়ে যান, আমাকে বলবেন, আমি হাজির হয়ে যাব।